লেডিস প্যান্ট দেখা যাচ্ছে, এই প্যান্টগুলোর দাম এগুলো কিরকম রাখেন?
এগুলা লেডিস প্লাজো, আবার কিছু আছে বোটকাট। এগুলা রেট সীমিত রেট দিছি আমরা। এগুলা আপনার 200 250 এমন, 200 250 পাইকারি দরে খুচরা বেশি আমরা।
200-250-র মধ্যে পাওয়া যায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে এদিকে আছে আপনার মোবাইল পেন,
হ্যাঁ, মোবাইল পেন, এগুলা কত?
স্টিচ কাপড়ের খুব ভালো পেন। এগুলো আপনার 300 350 টাকা খুচরা বিক্রি করি, 300 350।
300 350। ও আচ্ছা।
হিউজ পরিমাণ মাল আছে, যে যদি কেউ চায় যে পাইকারি নিব নিতে পারবো, সমস্যা নাই,
হুম, আপনার থেকে পাইকারি নিয়েও ব্যবসা করতে পারবো?
ব্যবসা করতে পারবো ভাই। আমরা পাইকারি রেটে খুচরা বেশি,
ও আচ্ছা, তাই নাকি?
গাউসিয়া কাপড়ের হাট। তারপরে যেদিকে আছে ওভারলক প্যান্ট, ইয়াং পোলাপান ওভারলক প্যান্ট পরবো।
আচ্ছা, এটার দাম কত?
এগুলো আপনার 250 300 350, একটু কোয়ালিটি ভিন্ন হইলে একটু রেট বেশি বাড়ে আর কি।
ও
এদিকে আছে আপনার ট্রাউজার আছে, ভালো ভালো ট্রাউজার আছে,
আচ্ছা আচ্ছা। ট্রাউজার, এগুলোর দাম কত?
যেগুলো আপনার 250 300, খুব ভালো ট্রাউজার, ফুল স্টিচ।
ও আচ্ছা, 250 300 না?
তারপরে এই যে বাচ্চাদের জন্য খুব সুন্দর ট্রাউজার আছে, এগুলো আপনার
অনেক কোন চ্যানেলে
ও,
200 250 180 করে
কোন চ্যানেলে?
200 250।
এমন বিক্রি হয় বাচ্চাদের এগুলা।
আচ্ছা, এই যে নিচেও দেখতেছি।
তারপরে এই যে এদিকে, এই যে নিচে আছে, যেদিকে আছে জিন্স প্যান্ট ফুল স্টিচ,
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলো আছে ভাই আপনার 200 250 সীমিত রেটে বিক্রি করে।
200 250।
এগুলো আপনার পাইকারি রেটে আমরা
হুম, এগুলা 200-250 টাকার প্যান্ট রাব ইউজ করতে পারবো আর কি।
রাফ ইউজ করতে পারবো। খুব ভালো মানের প্যান্ট যেগুলো দেখেন, খুব ভালো মানের প্যান্ট,
হুম হুম, এগুলোর দাম কি সেম?
সেম দাম 200 250। কেউ যদি মনে করেন যে ভিডিও দেখে যোগাযোগ করে এই জায়গায় আসে, সে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ,
এই যে অনেক অনেক কালারের মাল আছে,
তাহলে কি, না না, এখন কথা হচ্ছে যে আমার ভিডিও দেখে কেউ আসলো, তাহলে কি ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে। কি কোন এটা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সে ডিসকাউন্ট পাবে
আচ্ছা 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 আচ্ছা, আমি আবারও ঠিকানাটা দিচ্ছি। এটা হচ্ছে চাঁদপুর মতলব উত্তর পাঠান বাজার, পাঠান বাজার সরকার মার্কেট। এটা প্রতিদিন শনিবার, প্রত্যেক সপ্তাহে একদিন বসে, সপ্তাহে শনিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত পাবেন
শনিবার দিন। হ্যাঁ, এই যে লেডিস প্যান্ট, এগুলা তো অনেক বর্তমানে ভাইরাল প্যান্ট, এগুলা ভাইরাল প্যান্ট, লেডিস প্যান্ট।
এগুলা। আচ্ছা,
এই যে ছোটদেরও আছে, এটা ছোট, আর এই যে এগুলো হচ্ছে বড় বড় মেয়েদের প্লাজো বুট কাট দুটোই আছে,
প্লাজো বুটকাট।
বুট কাট।
হুম,
তারপরে এই যে এগুলো আছে আপনার গার্মেন্টস প্যান্ট, স্টিচ কাপড়ের, ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, খুব সুন্দর প্যান্ট।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলা ভাই 100 টাকা করে বিক্রি করি
ও, তাহলে তো খুবই সুলভ মূল্যে আছে দাম, প্রাইসটা।
একবারে ভাই, আপনার পাইকারি দামে খুচরা নিব, এক পিস নিলেও পাইকারি হিসাব।
হ্যাঁ,
তারপরে যেদিকে আছে বাটিক প্রিন্টার, মেয়েদের প্যান্ট, স্টিচ, ফুল স্টিচ, ছোট বাচ্চাদের।
আচ্ছা, এ তো ছোট বাচ্চাদের আর কি, মেয়েদের। হুম,
তারপরে এই চাপিল প্যান্ট গুলা মেয়েদেরও আছে, এই যে
এগুলো মেয়েদের না?
মেয়েদের, মেয়েদের।
এটার দাম কত?
এগুলা ভাই 150 টাকা, একবারে সস্তা।
ও আচ্ছা, দাম তো তাহলে খুবই কম। হুম,
এগুলা নিয়ে ব্যবসা করতে পারবে আমাদের এদিকে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, ডিসকাউন্ট আছে।
ভিডিও দেখে আসলে ভাই ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, আজকের মতো এ পর্যন্তই। সালাম আলাইকুম।